আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব তেরো নং সমস্যা নিয়ে। যদি f of y equal y cube plus k y square minus four y minus eight হয়, তবে কে এর কোন মানের জন্য f of minus two equal zero হবে? তেরো নং সমস্যাটি অথবা তেরো নং সমস্যাটির মতো সমস্যাগুলো সৃজনশীল ক নংয়ে অথবা বহু নির্বাচনীতে এসে থাকে। তাহলে এখানে কে এর মান কত বসালে f of minus two equal কী হবে? জিরো হবে। তাহলে এটা আমাদেরকে নির্ণয় করতে হবে, অর্থাৎ কে এর মান আমাদেরকে নির্ণয় করতে হবে। দেওয়া আছে এফ অফ ওয়াই ইকুয়াল হচ্ছে y cube plus k y square minus four y minus eight. দেখো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নে দেওয়া আছে f of minus two equal zero, অর্থাৎ ওয়াই এর মান কত? Minus two. অতএব f of minus two equal, অতএব f of minus two equal হচ্ছে ওয়াই এর মান কত হবে তাহলে? মাইনাস টু, উপরে আছে কিউব প্লাস কে ওয়াই এর মান মাইনাস টু, উপরে আছে স্কোয়ার মাইনাস ফোর ইন্টু ওয়াই এর মান কত? Minus two minus eight equal. দেখো মাইনাসের উপরে পাওয়ার কি? বিজোড়। যদি মাইনাসের উপর পাওয়ার বিজোড় হয় তাহলে মাইনাস থাকবে, আর দুই তিনটা গুণ করলে কত হবে? দুই দুগুণা চার, চার দুগুণে আট, দুই তিনটা গুণ করলে হবে আট, প্লাস কে ইন্টু মাইনাসের উপর পাওয়ার কি? জোড়, জোড় হইলে মাইনাস চলে যাবে, অর্থাৎ মাইনাস প্লাস হয়ে যাবে, আর দুই দোগুণা কি হবে? চার, দুই দোগুণা চার। আর এখানে মাইনাসের উপর পাওয়ার বিজোড় অর্থাৎ এক আছে, এক দেওয়া লাগে না, তাহলে মাইনাসের মাইনাসে কি হবে? প্লাস চার দোগুণা কত? আট বিয়োগ আট, এই আট প্লাসের এই আট মাইনাসের কাটা, ইকুয়াল মাইনাস এইট প্লাস চার দিয়ে কেড়ে গুণ করলে হবে কি? চার কে সমান চার কে মাইনাস আট। একটু সাজিয়ে লিখলাম। যেহেতু প্রশ্নে বলা হয়েছে f of minus two equal zero, অর্থাৎ এফ অফ মাইনাস টু এটার মান কি? জিরো। যেহেতু f of minus two equal হচ্ছে জিরো, তাহলে এফ অফ মাইনাস টু এর মান আমরা কত পেলাম? Four k minus eight. তাহলে আমরা এখানে লিখে দিব four k minus eight equal হচ্ছে জিরো, বা ফোর কে ইকুয়াল হচ্ছে এইট। সমানের বামে আছে মাইনাসের এইট, তাহলে সমানের ডানে হয়ে যাবে কি? Plus eight.
বা কে সমান কে আর ফোর গুণাকার আছে, কে এর সাথে কি ফোর গুণাকার আছে, তাহলে এই পাশে যখন সমানের ডানে চলে যাবে তখন সেটা হবে হয়ে যাবে ভাগাকার, এইট বাই ফোর, চার দোগুণা আট। অতএব কে সমান সমান টু। অতএব নির্ণেয় মান কে সমান সমান টু, এটাই অ্যান্সার। অর্থাৎ কে এর মান টু হলে f of minus two equal zero হবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।